আজকের এই ঐতিহাসিক দিনে আল্লাহ আমাদের দেশের সাধারণ জনগণকে এক অত্যাচারী শাসক থেকে মুক্তি দিয়েছেন। নিরস্ত্র মানুষেরা শুধুমাত্র ন্যায়ের দাবি নিয়ে সশস্ত্র বাহিনীর মুখোমুখি হয়ে নিজেদের প্রাণ বাজি রেখে এই বিজয় লাভ করেছেন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। তবে শুরু থেকেই একটি ব্যাপার পরিষ্কার, জাতি হিসেবে আমাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে এবং এই মুহূর্তে এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদের একটি বড় দায়িত্ব হল সংখ্যালঘুদের হক নিশ্চিত করা, তাদের যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করার চেষ্টা করা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণের সংবাদ আসছে। হিন্দু পরিবার ও মন্দিরে আক্রমণের ঘটনার কথা জানা যাচ্ছে। এক স্বৈরাচারের পতন হওয়া মাত্র আনন্দ মিছিল না করে মানুষের ঘরে আক্রমণ করা বা আগুন দেওয়ার মতো গর্হিত কাজ কারা করতে পারে বা করলে কাদের লাভ হতে পারে, এটা সাধারণ মানুষের বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না। একটি সুষ্ঠু তদন্ত হল কর্তৃপক্ষের দায়িত্ব। সাধারণ মুসলমান জনতার দায়িত্ব হল যেখানেই অন্যায় দেখা সেখানেই তা রুখে দেওয়ার চেষ্টা করা। এই পুরোটা আন্দোলনের সময় জুড়ে সাধারণ মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সেই কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে। পরিকল্পনাকারীরা নানা পরিকল্পনা করবে, কিন্তু আল্লাহই হলেন শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমরা যদি আমাদের জায়গা থেকে আমাদের কর্তব্য পালন করে যেতে পারি, আল্লাহই আমাদেরকে একটি ন্যায়পরায়ণ সমাজ গড়ে তোলার তৌফিক দেবেন। আমরা যেন প্রত্যেকে যার যার এলাকায় খোঁজ নিয়ে দেখি কোথায় কারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের পাশে দাঁড়াই। প্রতিবেশী যেই ধর্মই অবলম্বন করুক না কেন, তার অধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে তার প্রতিবেশীর ক্ষতি করবে না। এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারাহু জাই'a। যে ব্যক্তি তার প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে পেট ভরে খায় সে মুমিন ব্যক্তি নয়। আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনার আশেপাশের মানুষদের খোঁজ রাখুন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সহায়তা ও সুরক্ষা প্রদান করুন। যখন আমরা দুর্বল অবস্থায় অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তখন আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন। আজ যদি আমরা শক্তিশালী অবস্থায় অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে না পারি, তবে আল্লাহ নিমেষেই আমাদের থেকে বিজয় ছিনিয়ে নিতে পারেন। নিশ্চয়ই তিনি মহাপরাক্রমশালী। আসুন সামাজিক ন্যায় বিচারের লড়াই চালিয়ে যাই এবং এই দেশের মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব পালন করি।